তোদের যদি এতই বুদ্ধি, শালা জলে মুতা যায়।
এই আমরা জলে মতো যাই, তুমি কি ভেবেছো এতগুলো তো
তুই জানিস জলে কে বিরাজ করে?
কে?
জলে হিন্দু শাস্ত্রে মা গঙ্গা দেবী বিরাজ করে নাকি ভাই?
হ্যাঁ,
জলে মুততে হয়? মাকে তোরা কত কিছু নাই ভটাম করে এমনি এমনি তাকে পটাম করে ছেড়ে দেবে, গল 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 করে ছেড়ে যাবে। আর আমরা বেটা ছেলে চেনটা খুলবো, তার জেনারেটর বের করতে আর সাত হাত তফাৎ গিয়ে প্রস্তাব পড়বে। তাহলে আমাদের বুদ্ধিটা বেশি নাকি?
তোমার বুদ্ধি বেশি।
আজ তোকে শোন, তোর সঙ্গে আমার কোনো গল্পই চলবে না, গল্পই চলবে না, মার্ডার হবে আজ।
এই আমার সঙ্গে গল্প চলবে না। আজকে কি ভেবেছো? তোমার ভাইরা আছে বলে আমাকে শিক্ষা দেবে? আর তোমার ভাইরা দেখবে বাড়ি থেকে বোর সামনে এরকম করে কাঁপবে, আর তোমাকে শাসন করবে।
কে? ও ভাইগুলাকে চিনিস?
হ্যাঁ আমি শাসন করবো।
এই ভাইগুলাকে চিনিস?
কেন?
এ ভাইগুলা কি জানিস?
কে কে?
হ্যাঁ, পলাশির ওই এনাই আমাদের পুলিশ ফাঁড়ি।
হ্যাঁ আছে।
হ্যাঁ, এরা সব হাবিলদার। প্রত্যেকের কাছে একটা করে রোল ভরা আছে নাকি রে ভাই?
আচ্ছা, এরা না হয় পলাশির হাবিলদার, তাহলে এরা কারা?
হ্যাঁ,
হ্যাঁ
এরা মেজি বাবু, পিস্তল ভরা আছে, পিস্তল।
পিস্তল। তাই
আর এইটা এই ঘরের কোনায় আছে, ঘরের ভিতরে আছে, এরা কারা জানিস?
এরা কারা?
এরা হচ্ছে বিএসএফ।
বাবা,
সাটার, সাটার, এদের সাটার ভরা আছে। তার কাটার অমনে গেলেই পড়াম করে ধরবে, ভরাম করে সাটার দিয়ে দিবে।
তাই তো তুমি কি ভেবেছো? আজ দেখো স্যার, এরা কারা?
আর এইগুলা কারা জানিস? ওরা উকিল,
এরা কেন?
ওরা উকিল। ওদের কাছে কলম আছে, কলম। বাবা ওদের কালি গ্যাল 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 করে বলবে একবারে, জানিস না তাই।
তাই তো তুমি কি ভেবেছো এতগুলো উকিল ব্যারিস্টার আছে বলে তুমি আমাকে শিক্ষা দেবে?
কি? হ্যাঁ নিশ্চয় বাপের পিঠে।
দেখি,
কি ভাই কেমন দিলাম?
এই কে কাকে দিল?
তাহলে মনীষ কেমন?
তুমি দিলে আমাকে?
আর যে পুরুষ বলবো হয়নি, সে পুরুষ জানবো মাগের কাছে কা পুরুষ।
তার মানে তোমার দিকে হতে পারে।
কথাই বলে কি জানো, আমরা পুরুষ, আমাদের বুদ্ধি আছে। এ মাকে দুবার তিনবার চাকি ফেলবে, এগিয়ে যাবে, দিয়ে যেমন ঢুকাবে অমনি তলায় ফেলে ভক্কা ভক দিয়ে দেবো।
এইটাই বেটা ছেলের বুদ্ধি নাকি? তাহলে আমরা পুরুষ।
এই শোনো, কোথায় গেছিলে তুমি?
হ্যাঁ,
তুমি কোথায় গেছিলে? তুমি কোথায় গেছিলে? তুমি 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 হ্যাঁ, কোথায় গেছিলে?
আমি কোথায় গেছিলাম জানিস? হ্যাঁ, বড় কুলবেড়ি।
বড় কিলবাড়ি। কেন বড়?
হজরতকে চিনিস?
হ্যাঁ, তোমার চাচা হয়।
হজরতকে হয় আমার চাচা হয়।
কে হয় তোমার?
হজরতের মা, হজরতের মা বুড়ো মানুষ, দাদি হয় কিন্তু মাল ভালো।
হ্যাঁ, তোমার ওর মা কি হলো? বুড়ো মানে তোমার দাদি হলো। হ্যাঁ
কাল আমাকে ভটাম করে বলছে কানাইয়ের বেটা শুনে যা।
হ্যাঁ
হ্যালো,
আমি বললাম কি হইলো চাচি?
হ্যাঁ।
ও কালু কাকা, কালু কাকা,
কে বাপ তুই কে বাপজি?
আমি তোমার ভাইপো বলছি। বৌদি কেমন আছে আপনার বউ?
শালি ছেলেকে কি বলবো বলো না? আমি কাকা আমার বউ ভালো বলি বৌদি। ওরে হারাম দাদা রে, তাই দি বলে ওরে কালে কালে হতকাল, চাচির সঙ্গে ভাইপোর কত খেয়াল।
এই, তারপরে কি হলো?
হ্যাঁ শোন, তারপরে যখন আমাকে হজরতের মা ডাকলো, ডাকার পরে আমি চলে গেলাম।
তোমার দাদি ডাকলো, গেলা
যাওয়ার পর বলছি কানাইয়ের বেটা কালু, তা তোর বড় প্যানের ভিতরে ছোট পেন আছে?
কি? এত বড় সাহস তোমার বড় পেনের ছোট পেনের খোঁজ।
আমি বলছি বুড়ো মানুষ ছোট পেনের খোঁজ কেন দিচ্ছে?
তারপরে কি হলো?
আমি বললাম আছে দাদি।
হ্যাঁ,
তা ভটাম করে বলছি পেনটা খুলে ফেলা।
রাগ ওঠে কি না?
আমি বললাম এইবার মনে হয় ঘানের তেল বেরাবে।
এই
এবার বড় প্যান খুলে ফেললাম, হাতে আমার একটা দড়ি দিল।
হ্যাঁ, তারপরে কি হলো?
আমি মনে করলাম শালার বুড়ি মনে হয় ছটপট করে সান মারতে হবে নাকি রে। হ্যাঁ, আবার আমার মাথায় বুদ্ধি হইলো অনেক গায়ে ধুয়াইতে গেলে আবার পেছন দিকে লাথি মারে, তাহলে বুড়ি হয়তো লাথি ফাতি মারবে, ছান মারতে হবে।
তারপরে কি হলো? তারপরে কি হলো?
দড়িটা গুটাইলাম, এমন সময় দু বেটার একটা টস দিল, দিয়ে আমাকে বলছে গোয়াল ঘরের দিকে ঢুক।
দিলা। তারপরে হ্যাঁ, খাট পালঙ্ক ছেড়ে দিয়ে গোয়াল ঘরে।
আমি বলছি আমার মনে হয় গোয়াল ঘরে ঢুকে মনে হয় তেল বেরিয়ে করতে হয়তো পাঁচ করে খোঁজই বেরিয়ে যাবে। গোয়ালে যাচ্ছি, টস মারছি, গোয়ালে যাচ্ছি, এমন সময় দেখছি একটা ধাড়ি ছাগল।
তারপরে কি হলো? হ্যাঁ, ধাড়ি ছাগল কি হয়েছে? এই ধাড়ি ছাগলটার কি হয়েছে?
তার মনে আমার জ্বর হয়েছে।
আজাহার।
ও
দিয়ে আমি বলছি ওগো দাদি এত ধাড়ি ছাগল, তবে যে জোয়ান কই জন্য তো ডাকলাম, হজরত নাই, হজরত গেছে সে পলাশি গান করতে গেছে, আর এই কারণে তোকে ডাকলাম, হজরত বাড়িতে নাই, ছাগলটাকে ডাক্তারখানা নিয়ে যাবে, তা দড়িটা দিয়ে বাঁধ বেঁধে ডাক্তারখানা নিয়ে যা।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ, ও তারপরে নিয়ে তারপরে কোথায় গেলা?
এবার আমি চলে গেলাম পলাশি।
হ্যাঁ হ্যাঁ
পলাশি গেলাম, পলাশি গিয়ে গিয়ে বললাম ডাক্তারবাবু আপনার রুগী এসছে, তো বলছে বসেন।
হ্যাঁ
বসলাম, ভটাম করে ওই রুগীটা ছেড়ে দিয়ে আমার কাছে আসলো, আমার ধার ধরে দেখছে, বলছে আপনার কিছু হয়নি।
হ্যাঁ।
আমি বললাম আমার নয়, আমার ছাগলের।
তারপরে কি হলো?
তো বলছে হারামজাদা, আমি ছাগলের ডাক্তার নই, আমি মানুষের ডাক্তার।
তারপরে কি হলো?
তাহলে কি করবো ডাক্তারবাবু? তো বলছে যেখান থেকে এসছো সেইখানে চলে যাও।
হ্যাঁ
সেইখানে গিয়েই দেখবা একটা ফাঁকা মাঠ আছে, মাঠের ভিতরে একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে ওই ডাক্তার আছে।
হ্যাঁ হ্যাঁ। সব বাদ দিয়ে একটা মাঠ আছে, সেখানে গাভা আছে, সে গাভায় ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, হারামজাদি শোন, ডাক্তার যদি ভালো হয় মাঝ মাঠে চেম্বার খুলেও রুগী যায়, যায় না ভাই?
তোমার মাথা খারাপ হয়ে গেছে। তা যায়,
নয়তো কোথায় ভেলুর আর কোথায় বোম্বে ক্যান্সার হইলে লোক যেছে না, কাউকে চিনতো?
হ্যাঁ তা ভালো।
চিনতো না।
তারপরে কি হলো?
এইবার আমি চলে আসছি, ধারি যখন খুব জ্বর এসে, এই আওয়াজ কিন্তু এবার ডাক্তারের কানে চলে গেছে।
হ্যাঁ, তারপরে কি হলো?
এইবার ডাক্তার দেখছি তাই তো আমার চেম্বার করা নাই, সাইনবোর্ড তোলা নাই, শালা কি করে জানবে? তখন ডাক্তার ডাকছি, বাবা গো বো বো,
এই
ডাক্তার ডাক্তার।
ডাক্তার বলছে, তো তুমি বুঝতে পারছো কেন?
হ্যাঁ মাগি আমি কি বলবো, বিলাক মাস ডাক্তার ইংরাজিতে কথা বলছে, বাবা নাকি রে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইংরাজিতে কথা বলছে।
বিলাট পাস ডাক্তার ইংরেজিতে কথা বলছে। তারপরে কি হলো?
দেখছি হিয়া বড় বড় দাড়ি, কালো কোট গায়ে দেবো, ঘুঁত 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 করতে করতে চলে আসছে, ইমানদারি ডাক্তার।
হ্যাঁ,
ডাক্তারকে দেখি রুগীর তখন মন ভালো,
তারপরে
আর ডাক্তার তখন বলছে বাবা বো বো। এইবার এবার ডাক্তারের কাছে থার্মোমিটার নাই, জ্বর মাপবে কি দিয়ে?
হ্যাঁ, তারপর
দেখুন ডাক্তার বলছে থার্মোমিটার যখন না জ্বর মাপবে কি, তখন রুগীকে বলছি বাবা বো
মানে মানে কি বলছে?
বাবা বাবা বাবা, তার মানে বলছে ঘুর ঘুরি প্রস্রাব কর, পরীক্ষা হবে। এইবার ডাক্তারের কথা রুগী বুঝতে পেরেছে,
হ্যাঁ, মানে
যেমন প্রস্রাব করেছে আর মুখে করে ধরি বাবা বাবা বাবা, তার মানে বলছে এতদিন ছিলি করতে তো ডন্ডিস হয়ে গেছে।
মানে কি হয়েছে? জন্ডিস হয়ে গেছে।
এবার সেই ডাক্তারের কাছে ট্যাবলেটও নাই, ক্যাপসুলও নাই, কালো কটের পকেট থেকে সিরিজ বের করলো, সিরিজ বের করে যখন ভক্কাম করে মেরে দিল, রোগী তখন ভালো।
তারপরে কি হলো? কি করে ভালো হবে? তারপর কি করে ভালো হবে তাহলে? মানে ভালো হয়ে গেল, এক ইঞ্জেকশনে ভালো।
হ্যাঁ এক ইঞ্জেকশন।
এই শোনো, তুমি আমার 10টা না 5টা না একটা মাত্র স্বামী, তাই না?
হ্যাঁ এ মাগি লাইনে পড়েছে এবার।
হ্যাঁ, তাই বলে কি এই যে দিনের বেলা গরম, রাতের বেলা শীত করছে, তাই বলি কি,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে, আমার গরম ধরে দিয়েছে।
আমারও না 10-12 দিন থেকে জ্বর আসছে ভিতরে, মুখে রুচি নাই, খেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যখন বলছো ওই ডাক্তারটা ইমানদারি, তাহলে আমাকে নিয়ে চলো না।
ও মা আমার, তো যাইস না খালা, কত দিতে কত দিবা, ডাক্তারের হাত ভালো নয়,
এই শোনো, এদিকে এসো। তোমার
তখন ফুলিয়ে যাবে মা। শোন শোন, কোনো কথাই শুনতে চাই না।
এই শোনো, তোমার সঙ্গে আমার বলো।
তার আগে বা তোর ছেলে কেন হয় না?
এই ছেলে হয় না তো কি করবো বলো?
তোর ছেলে কেন মাগি হয় না?
ওপরওয়ালা দেয় না কি
দোষ আমার না তোর। আমার কারেন্টের খুঁটিতে ভোল্টেজ লাগিয়ে দিচ্ছি, তুই ভোল্টেজ দিতে পারছিস নি। তোর ছেলে কেন হয় না তাই বল।
কি করবো বলো?
হ্যাঁ
উপরওয়ালা যখন দেয় না তো কিছু করার আছে?
হ্যাঁ, ও ওপরওয়ালা ছেলে দেয় না, মাকে ছেলে দিবে কি করিতে?
তাই বলে শোনো না, এদিকে শোনো, এই শোনো, কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন।
হ্যাঁ হ্যাঁ, হবে না, ওকে তো হবে না।
তাহলে
আগে বল, আমাকে কেউ বাবা বলে ডাকবে কিনা? তবে শোন, বাবা বলাস ডাক কিন্তু শোনার আমার বড় আশা।
হ্যাঁ,
তাই বলছি, তুই আমাকে একবার বাবা বলবে, আমি তোকে একবার মা বলবো, নাকি ভাই? তোরও মনের আশা পূরণ হবে, আমারও মনের আশা পূরণ হবে।
এই তোমাকে বাবা বলবো, আর তোমার ভাই বন্ধুরা কি বলবে?
হ্যাঁ, ঘরে হুইলকো লাগিয়ে দেবো, হজরতের মার কাছে যাবো।
সকালবেলা চা খেতে যেতে পারবে? শোনো, ঠিক আছে, তুমি যখন বলেছো
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে বাবা বলতে আর তুমি আমাকে মা বলবে, ঠিক আছে?
বাবা বলবি তো?
হ্যাঁ আচ্ছা।
ও ভাই, আমার বউ বাবা বলবে, আজ আমার বিরাট আনন্দ।
এই ওদেরকে বলো না, ওদেরকে বলো না।
ও কথা কও, কবে হব ছেলের বাপ, আমার প্রাণে কইয়া যা। ও কথা কও, কবে হব ছেলের বাপ, আমার প্রাণে কইয়া যাও।
এই শোনো, তোমার নাম টেপা, আমার নাম টেপি, তাহলে
হবে না, তোর নাম ঢেপসা, আমার নাম ঢাপসা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে আগে ডাকো, তোমার প্রাণটা জুড়াই, তারপর তুমি আমাকে ডাকবে।
হ্যাঁ বাবা বলবো তো, শালা জ্যাকেট গায়ে দিয়ে চাই,
হ্যাঁ আচ্ছা। এই ওটা আবার কি ধরছো?
জ্যাকেট জ্যাকেট, ও জ্যাকেট নাই, তাহলে বাবা বলবি, বাবা বলবি তো?
ভাই ওই জ্যাকেট নয়, না ডাকো। আচ্ছা ডাকো, হ্যাঁ ডাকো,
ভাই তোরা কেউ তাকাইস না, আজ আমি বাবা হব।
আচ্ছা ডাকো ডাকো।
মা, মা ঢেপসি রে, আহা আয় মা।
বলি বাবা, বলি বাবা গো।
ও খেপি রে, বাবা বলার ডাক কত মধুর ডাক রে।
কি? আহা,
ওই জন্য বলে যাদের সংসারে ছেলে নাই তাদের কিছু নাই।
আচ্ছা ঠিক আছে,
যখন বাবা বললে আমার মনটা জুড়িয়ে গেল রে।
আচ্ছা তোমার জানটা জুড়ালো, এবার তুমি আমাকে মা বলে কলে আসবে, তুমি আমাকে মা বলবে?
কে তোকে আমি মা বলবো?
ইয়েস।
ডাঁড়া মুছতে আসি যা।
এই হবে না, ডাকছি। আয় বাবা সোনা, আয় বাবা মোনা, আয় বাবা জাদু, আয় বাবা ধন, বাবুরে সোনা রে, আয় বাবা কলে আয়, আয় বাবা দুধ দেব, ভাত দেব, মিষ্টি দেব, আয় বাবা।
চুপা বেটা, চুপা বেটা, চুপা বেটা, বাবা রে, বাবু সোনা, চুপ বেটা।
হ্যাঁ,
ক্যাডবেরি খাবি বাবা?
আমি কাঠবুড়ি খাবো না, বাদাম খাবো না, পাট হবে,
বাদাম খাবি? তাহলে কি খাবি? মিষ্টি খাবি? ল্যাংচা খাবি?
ল্যাংচা খাবো না,
চাউমিন খাবি? তাহলে কি খাবি? মুগলাই খাবি?
আমি দুধ খাবো।
দুধ খাবো। এতগুলো খাবার দিলাম, দুধ খাবো।
ওই জন্য মাগি আল্লাহ তোর পেটে ছেড়ে দেয় না। তুই ছেলের আদর জানিস?
কেন এতগুলো খাবার দিলাম হলো না?
শোন, আল্লাহ দিন রাত করছে, আসলে তুই ছেলে আদর জানিস না বলে তোর গোডাউনে ছেলে দেয় না। ছেলের আদর জানিস? আমি যখন ওয়া ওয়া করছি মাগি, আমি আজ হইলাম, আমার দাঁত বেরিয়েছে, ক্যাডবেরি ভেড়ে দিচ্ছিস। আমি ওয়া ওয়া করে কাঁদি না রে ভাই, বাবা চুপা, মানিক চুপা, মধু চুপা, তুই দুধ খাবি? আমি চপাং চপাং করবো।
খাবি? এই শোনো, ঝগড়া করে লাভ নেই, তোমার সঙ্গে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হে কৃষ্ণ দর্শন।
আচ্ছা, তা কি করতে হবে?
বাড়িতে বসে থাকলে হবে না, তোমাকে আমাদের পুরনো ব্যবসাটা করতে হবে।
হ্যাঁ, পুরাতন ব্যবসা, রাফেলের ব্যবসা, টাকা লিয়াই, টাকা তোর গোষ্ঠী বিজবাই।
হ্যাঁ, আপেলের ব্যবসা। আরে যত টাকা লাগে আমি দেবো। তাহলে চলো, তোমাকে টাকা দিচ্ছি।
হ্যাঁ চ, হ্যাঁ
তো বলছি তুমি তো ব্যবসা করতে যাবে, তাই বলছিলাম যে একটু করো না গো,
আমি পারবো না, আমার দুর্বল শরীর রে, আমার ক্ষমতাই নাই, হবেই না, না সত্যি।
একটু করো, ছোট্ট করে করো। করবে না? আরে একটু আনন্দ করার কথা বলছি। হ্যাঁ।
ও পানি খাবো, তিরঙ্গা খাবো
ওরে আমার শ্বশুরের বেটা রে, চেটে খা, চুষে খা।
না, তোর ভাসুরের বেটা।
একটু আদর করাও যায় গো।
ও জর্দায় আমি খাবো না, আমার বউ যদি বাসে ভালো, আমার শালের কাছে শোবো না, বউ যদি বাসে ভালো, আমি শালের কাছে শোবো না।
ওরে বাবা রে।